কথায় আছে, আমে-দুধে মিশে যায়, কারণ আম দুধের মধ্যে ভালোভাবেই দ্রবীভূত হতে পারে। আর আম দিয়ে তৈরি বিভিন্ন খাবার খাওয়ার অভ্যাস আছে অনেকেরই। আমাদের দেশে বেশিরভাগ মানুষই আমের সঙ্গে দুধ মিশিয়ে খেতে ভালোবাসেন। কেউ কেউ আবার ভাতের সঙ্গে আম দুধ খেতে ভালোবাসেন। আম একটি পুষ্টিকর ফল, এদিকে দুধও ভীষণ উপকারী। কিন্তু আম দুধ কি আদৌ স্বাস্থ্যকর? কি বলছেন বিশেষজ্ঞরা? আম ও দুধ একসঙ্গে মিশিয়ে খেলে অনেকগুলো উপকার মেলে। তার মধ্যে অন্যতম হলো, এটি খুব দ্রুত শরীরে শক্তি সরবরাহ করে। দুশো ছাব্বিশ গ্রাম আম দুধ খেলে আমাদের প্রতিদিনের চাহিদার প্রায় বিশ শতাংশ ভিটামিন এ এবং প্রায় তেত্রিশ শতাংশ ভিটামিন সি পাওয়া যায়। এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর কাজেও মুখ্য ভূমিকা রাখে। এদিকে আম ক্ষারীয় প্রকৃতির এবং আঁশ সমৃদ্ধ খাবার, যে কারণে আম দুধ খেলে তা শরীরে অম্ল ক্ষারের ভারসাম্য বজায় রাখে। সেই সঙ্গে এটি সাহায্য করে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধেও। যারা অ্যানিমিয়ার সমস্যায় ভুগছেন তারা আম দুধ একসঙ্গে খেতে পারেন, কারণ এটি লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়াতে সাহায্য করে। তবে দুধের সঙ্গে বিভিন্ন ফল খেতে নিষেধ করা হয়। তবে আমের ক্ষেত্রে বিষয়টি ভিন্ন। আপনি আমের রস অন্যান্য খাবারের পাশাপাশি দুধের সঙ্গে মিশিয়েও খেতে পারেন। এক্ষেত্রে কিছু বিষয়ে খেয়াল রাখতে হবে। যেমন ধরুন, যাদের শরীরে প্রদাহজনিত সমস্যা, অটো ইমিউন ডিসঅর্ডার বা ত্বকের সমস্যা রয়েছে, বা যারা দুর্বল বিপাকজনিত সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে আম দুধ একসঙ্গে না খাওয়াই ভালো।